আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সবাইকে নিয়ে অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো যারা আমার ভিডিও দেখা শুরু করছো কিন্তু এখনো পর্যন্ত একটা লাইক দাও নাই, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখো, সকাল সকালে আজকে আমি আবার ঘরে নাস্তা বানাইতে পারি নাই, কারণ আজকে আমার গ্যাসটাও শেষ হয়ে গেছে, আবার এদিকে কারেন্টও নাই যে কারেন্টের চুলায় আমি আর কি রুটিটা বানাই নিব। তো যাই হোক, এই জন্য সকাল সকাল আজকে মাটির চুলাটাই ধরাই দিচ্ছি। আর এই যে এইদিকে এই যে আমার শাশুড়ি রুটি বানিয়ে রাখছে, তো আমি রুটিগুলো আর কি ছেঁকে নিতেছি। তো সকালবেলার নাস্তা তো প্রত্যেক দিন মানে আমাদের রুটিন করাই যে সকালে রুটি থাকবে। তো রুটির সাথে এইদিকে আবার এই যে মাংস আছে, মানে কালকের এই মাংস রান্না করছিলাম বেশি করে, ওইটাই রয়ে গেছে। তো আমি তোমাদের ভাইয়া আর বাচ্চাদেরকে খাবার দিয়ে দিতেছি যে রুটি আর মাংস দিয়ে সকালের নাস্তা আর কি করা হবে। এই যে একে একে সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছি। তো আমার বড় ছেলেটা আবার এই যে নাস্তা করতে চাইতেছে না আর কি, ও নাকি নাস্তা খাবে না। তো যাই হোক, আমি জোর করে খাওয়ানোর চেষ্টা করতেছি, যেহেতু সকালবেলা মানে সারা রাত একটা ঘুমের পরে প্রত্যেকটা মানুষের একটা ক্ষুধা লাগে। তো সকালের খাওয়া দাওয়া শেষে আমি আবার দুপুরের রান্নাটাও বসাই দিব, কারণ হচ্ছে গিয়ে মানে বেশি দেরি করে লাভ নেই, যেহেতু আজকে সারাদিন আর কারেন্ট আসবে না, মানে মাইকিং করা হয়েছে আজকে মানে বিকেল পাঁচটা বাজে কারেন্ট আসবে, যার কারণে আমি আর কি মানে তড়িঘড়ি করে সকালে নাস্তাটা শেষ করে তারপরে দুপুরের জন্য আর কি সব কিছু জোগাড় টোগাড় করে নিচ্ছি, যাতে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর দুপুরের পরে দেখা যায় একটু বারোটার পর থেকেই আর কি আমার মানে দরজার কাছে প্রচণ্ড পরিমাণে রোদ আসে, আর আমার মানে রোদে বসে রান্না করতে বেশি কষ্ট হয়। তো এইদিকে দেখো, ওই গরম চুলার মধ্যে আমি আবার এই যে ডালটা বসাই দিছি। তো ভিউয়ার্স, আমার এই মাটির হাঁড়ি তোমাদের আমি আগে দেখাইছি প্রথম যখন কিনে আনছি, তো আজকে প্রথম রান্না করতেছি। তো মাটির হাঁড়ি অনেক সময় যে টিকে না, দেওয়ার সাথে সাথে আর কি নষ্ট হয়ে যায়, নিচে ফাইটা যায়। তো আমি এটাকে আর কি কয়েকদিন গরম চুলার উপর রেখে রেখে এটারে আর কি ঠিক করে নিছি। তো এখন আজকে আবার মানে খালাকে দিয়ে ঠিক করাইছি। খালা আমাকে বলছে যে প্রথমে এই মানে এই হাঁড়িটার মধ্যে ভাত কিংবা ডাল এরকম জাতীয় মানে তরল জাতীয় কিছু রান্না করতে, তাহলে নাকি মানে পাতিলটা খুব ভালো থাকবে আর কি, সহজে নষ্ট হবে না। তো যার কারণে আমি প্রথমেই আর কি ডালটা বসাই দিলাম। তো ডালটা হলে ডালের পরে আমি এটার মধ্যে আবার ভাতও রান্না করে নিব। তো আজকে মাটির হাঁড়িতে রান্না করতেছি প্রথমবার, ফার্স্ট টাইম, আমার বেশ আনন্দ লাগতেছে। আর আমার কি পরিমাণ যে আনন্দ হইতেছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। আমি এবার ডালটা একটু বাগার দিয়ে দেবো। এই যে এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিছি, তো পেঁয়াজ রসুনটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি যে ডালের উপর দিয়ে দিতেছি।
আর ডালটাও বেশ সুন্দর হয়েছে, মানে ঘন, মানে অল্প কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কি ডালটা ফুটে গেছে। মানে ডালটা রান্না করতে আমার বেশি সময় লাগে নাই, অনেক তাড়াতাড়ি ডালটা আর কি মানে ঢাকনাটা দেওয়ার কারণে অনেক তাড়াতাড়ি ফুটে গেছে। তো এইদিকে দেখো আমি আবার একটা কড়াইতে ডিমও সিদ্ধ দিয়ে দিছি। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমি আমার ডিমের পাত্র সবসময় আলাদা থাকে, যে আমি যে পাত্রটা আর কি ডিম সিদ্ধ করি। তো যাই হোক, আজকে কারেন্ট নাই বা গ্যাস নাই, যার কারণে আমার ওই পাত্রটা আমি এই চুলার মধ্যে বসাইতে পারতেছি না, যার কারণে এই কড়াইটার মধ্যে ডিমটা সেদ্ধ করতেছি। কিন্তু ডিম আমি সব সময় চেষ্টা করি ডিমটাকে ভালো করে ছাই দিয়ে তারপরে ডিমটা আমি খুব ভালো করে মাজি, মাইজা ধোয়ার পরে তারপর আমি একটা পাত্রের মধ্যে আর কি ডিমটা রান্না বসাই। কারণ ডিম তো আমরা সবাই জানি যে ডিম জিনিসটা উপরে যে একটা ময়লা থাকে বা কোনো একটা পাত্রের মধ্যে দিলে ওই পাত্রটা নাপাক হয়ে যাবে, এই জন্য আমি সব সময় চেষ্টা করি ডিমটা ভালো করে মানে ছাই দিয়ে মাইজা তারপরে দেখা যায় একটা যে কোনো একটা পাত্রের মধ্যে দিতে, নয়তো আমার মানে খুঁতখুঁতি লাগে, আমার ভালো লাগে না। আর ওই পাত্রে আমি কখনোই কোনো কাজ করি না। তো যাই হোক, আজকে যেহেতু আমি অন্য পাত্রে দিছি এই জন্য আমি খুব ভালো করে আর কি ধুয়ে নিছি। তো ডিমটা আমি দেখো ওই যে তেলের মধ্যে ভেজে নিছি ফ্রাই প্যানের মধ্যে। এবার আমি যে পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়ে দিব। তো ডিমটা আজকে আমি কারি করব, ডিমের কারি। আর এই ডিমের কারিটা খেতে বেশ মজা লাগে। তো ডিম দেখানোর মতো কিছুই নাই, কারণ দেখা যায় আমরা মোটামুটি সবাই ডিম খুব ভালো রান্না করতে পারি, মানে যে পারে না সেও পারে ডিমটা রান্না করতে। তো আমি দেখো পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আর ডিমের মধ্যে আমি সবসময় চেষ্টা করি অল্প আদা রসুন পেস্ট দিতে, কারণ বেশি দিলে দেখা যায় আদা রসুনের একটা গন্ধ থেকে যায়, এই জন্য অল্পই দিই। তো আদা রসুনটাকে ভেজে নিচ্ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পরে এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। তো প্রথমে এখানে পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষাই নিব। এই যে দেখো আমার কষানোটা মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আবার একটা টমেটো দিয়ে দিব, মানে একটা পাকা লাল দেখে একটা টমেটো দিয়ে দিব। তো টমেটোটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষাবো যাতে টমেটোটা একদম গলে যায়, মানে আমি ঘন ঘন নাড়বো যাতে তাড়াতাড়ি টমেটোটা আর কি গলে যায়। তো এই যে দেখো আমার টমেটোটা একদম মোটামুটি গলে গেছে। এই পর্যায়ে এসে আমি যে পানিটা অ্যাড করে দিব ঝোলের জন্য। এই যে দিয়ে দিলাম পানি। আর পানি এখানে খুব বেশি দেবো না, অল্প পরিমাণ দেবো, যেহেতু এটা আমি ভুনা করবো আর কি। তো দেখো পানিটা ফুটতে শুরু করে দিচ্ছি, মানে ঝোলটা। এই পর্যায়ে এসে যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব পানিটা শুকানো পর্যন্ত।
এই যে দেখো আমার পানিটাও মোটামুটি শুকাই গেছে। এ পর্যায়ে এসে আমি আবার একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। তো ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আমি এখানে অফ ক্যামেরা আবার একটু হালকা টেস্টিং সল্টও দিছিলাম। মানে ডিমের মধ্যে দেখা যায় ভুনা তরকারির মধ্যে সামান্য পরিমাণ টেস্টিং সল্টটা দিলেও খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর এটাকে এবার আমি বেশ কিছুক্ষণ আর কি নাড়াচাড়া করব ঝোলটা শুকানো পর্যন্ত। এই যে দেখো আমার ঝোলটা শুকাই গেছে। আর এই একই চুলে এবার আমি ভাতটাও বসাই দিলাম ওই একই হাঁড়িতে, কারণ আজকে আমি ভাত ডাল এই হাঁড়িতে রান্না করতেছি। তো এই যে ডিমটা আমি এখানে এই যে একটা পেয়ালার মধ্যে ডিমটা উঠাই নিতেছি। দেখো বেশ সুন্দর হয়েছে ডিম রান্নাটা, খেতেও বেশ মজা হয়েছে। এই যে দেখো বাড়ার পরে দেখো ডিমটা দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর আজকে ডিমের রেসিপিটা খুবই মজা হয়েছে, আমার দুই বাচ্চা খুবই মজা করে খাইছে, মানে ওরা ডিম বেশ পছন্দ করে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও, আর অবশ্যই একটা লাইক করো প্লিজ, তোমরা লাইক করতেই ভুলে যাও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।